প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে পটল চাষ নিয়ে কিছু কথা বলবো। তো তার মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই বিষয় নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকেন। যারা এর সঠিক পন্থাটা না জানে তারা কিন্তু ভালো ফসল তুলতে পারে না। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কয়টা গাছের জন্য একটা পুরুষ গাছ যথেষ্ট, অর্থাৎ পটলের জোয়ার টিকানোর জন্য পুরুষ গাছ কিন্তু একটা প্রভাবক। আর যে বাগানে পুরুষ গাছ যত কম সে বাগানে প্রোডাকশন ততটাই কম, অর্থাৎ উৎপাদন কম আসবে, খরচের পরিমাণটা আপনার বেশি হয়ে যাবে। তো অনেকেই আমার কাছে কমেন্টে জানতে চেয়েছেন যে কয়টা স্ত্রী গাছের জন্য একটা পুরুষ গাছ রাখতে হবে, অর্থাৎ কোথায় রাখতে হবে। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো যে কয়টা স্ত্রী গাছের জন্য একটা পুরুষ গাছ এবং পুরুষ গাছটা কোথায় রোপণ করতে হবে। এটা হচ্ছে একটা স্ত্রী গাছ, আমি আপনাদের গোড়া পর্যন্ত দেখাচ্ছি। তো সে পর্যন্ত আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আর এটাও হচ্ছে একটা স্ত্রী গাছ, এখানে কিন্তু পুরুষ গাছ খুবই কম, যার কারণে গাছে ফলও কম। আর এটা হচ্ছে স্ত্রী গাছ। বেশি প্রোডাকশনের জন্য যে কাজটা করতে হয় সেটা হচ্ছে প্রতি 4 গাছ, অর্থাৎ স্কোয়ার 4 গাছের ভিতরে পুরুষ গাছ থাকবে একটা। এটা সবচেয়ে বেস্ট একটি পদ্ধতি। আমি আবারও বলছি, প্রতি 4 গাছের জন্য পুরুষ গাছ দিতে হবে একটা করে। আর পুরুষ গাছটা থাকতে হবে অবশ্যই 4 গাছের মাঝামাঝি, অর্থাৎ আপনারা যে সারিটা দেখতে পাচ্ছেন এর মাঝামাঝিতে এই জায়গাটাতে আপনারা খেয়াল করেন, এই জায়গাটাতে আপনারা পুরুষ গাছ দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পোলেন গ্রেন অর্থাৎ পরাগরেণুটা প্রত্যেকটা স্ত্রী গাছে পাবে, অর্থাৎ পরাগায়নের জন্য যথেষ্ট আর কি। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে বিষয়টা আশা করি বুঝতে পারছেন সেটা হচ্ছে প্রতি 4টা মা গাছের জন্য একটা পুরুষ গাছই যথেষ্ট। আর পুরুষ গাছটা অবশ্যই আপনার প্রতি 4 গাছের মাঝামাঝিতে দিতে হবে, যাতে প্রত্যেকটা গাছ সমান দূরত্ব থাকে। সেইভাবে আপনি মাচা অর্থাৎ মাদা করে নেবেন, আর পাশাপাশি মাচাটাও আপনারা সেইভাবে আপনার মাপ অনুযায়ী করে নেবেন। তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে জোয়ার কুলে আসবে এবং আপনি কাঙ্ক্ষিত ফলনটা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।